বিজেপি কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে রাজ্যে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হতে দেবে না? রবিবার সন্ধ্যায় এই প্রশ্ন তুললেন সিপিএম নেতৃত্ব। রবিবার রাজ্যের কম করেও চারটি জায়গায় আক্রমণের মুখে পড়েছেন সিপিএম পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। রবিবার সন্ধ্যায় সিপিএম রাজ্য দফতরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আক্রমণের প্রতিটি ঘটনা এদিন তুলে ধরেন শঙ্কর দত্ত। এদিন আক্রান্ত হয়েছেন দুই প্রাক্তন মন্ত্রী মানিক দে এবং ভানুলাল সাহাও। তাদের মধ্যে মানিক দে ছিলেন সাংবাদিক সম্মেলনে। তিনি অভিযোগ করেন, নিরাপত্তা কর্মীদের সামনেই চলছে হামলা হুজ্জুতি।
স্টাফও ছিলেন, তাদের সামনে কিন্তু লাঠি দিয়ে গাড়ি এবং ইয়েতে আক্রমণ করেছে। এবং সেখানে আরেকটু ভূমিকা নিতে পারতেন বলে মনে হয় আর কি। এর পেছনে পেছনে বাইকগুলি ধাওয়া করছে, রাস্তায় রাস্তা অবস্ট্রাকশন তৈরি করেছে। পরে সেখানে পুলিশ অফিসার যারা তারা এসেছিলেন, জিজ্ঞাসা করলাম আমরা কি যেতে পারবো পার্টি অফিসটা খোলার জন্য? আগেই তো সবটা জানিয়েছে, সমস্ত ব্যবস্থা আপনার বলেছেন, এসুট করেছিল গতকাল। তো বললো যে একটু আধ ঘন্টা সময় দিন। বসেছিলাম আধ ঘন্টা, অপেক্ষা করেছি আধ ঘন্টা, তারপরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ আধ ঘন্টা মতো। আমরা ওই খুমলুঙের দিকে ছিলাম আধ ঘন্টা। তারপরেও গিয়ে দেখি কোনো রেসপন্স নেই, হাও না নাও না কিচ্ছু না, তো কী করবো, শেষ পর্যন্ত ফিরে আসতে বাধ্য হলাম। এবং সেম এখন প্রশ্নটা হলো গিয়ে এই যে অবস্থাটা চলছে এখন, সরকারে যারা আছেন, যে রাজনৈতিক দল বিজেপি মূলত, এবং সেই দলের তো একটু দায়িত্ব থাকা উচিত যাতে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়। এ রাজ্যে তারা ক্ষমতায় আছেন, লক্ষ্য করে হলো তাদের অফিস থেকে স্বরাষ্ট্রভাবে আসেন, তাদের অফিস থেকে গিয়ে তারা এই ঘটনাগুলো করছেন। বিজেপি দল কি সিদ্ধান্ত নিয়ে বসে আছেন যে এখানে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করবেন না বা করতে দেবেন না? তাহলে তো মুশকিল হয়ে যাবে, কারণ তাদের দায়িত্বটা বেশি, তারা এখন প্রশাসনে আছে, সুষ্ঠু অবাধ নির্বাচনের দায়িত্ব তারা এড়াতে পারেন না। আমরা আশা করব যে এই রাজ্যে যে ঐতিহ্য সুষ্ঠু এবং অবাধ নির্বাচন ব্যবস্থা করে, এবং মারপিট তো চলছেই, আরেকটা শুরু হয়েছে কি যোগদান সভা, এ করে আমাদের লোকজনদের বাড়ি বাড়ি যাচ্ছে, বাইক বাহিনী গিয়ে বলছে যেতে হবে এই মিটিংয়ে, নাহলে পাড়ায় থাকতে পারবেন না, গ্রামে থাকতে পারবেন না, যোগদান সভা ধরে নিয়ে সেখানে বলছে আপনি সিপিএম ছেড়েছেন, এটার নাম নাকি যোগদান সভা। এই বিভিন্ন জায়গায় এগুলো তারা করার চেষ্টা করছেন। প্রশ্নটা হলো আমরা নির্বাচনী এই অফিসগুলো তো নির্বাচনের কাজে লাগে, এবং সেই অনুযায়ী কিন্তু অফিসগুলো আমরা খুলতে চেয়েছি, কারণ নির্বাচন করতে গেলে তো একটা সেন্টার লাগে, সেন্টার ছাড়া তো সেটা সম্ভব না। এবং এগুলি কমিশনও স্বীকার করেছেন, কমিশন কিন্তু ইনস্ট্রাকশনও দিয়েছে তার অফিসগুলো খুলবে, স্টেট ইলেকশন কমিশন থেকে জানিয়েছে তার অফিসগুলো খুলবে। দেখা গেল অফিসগুলো খুলতে গিয়ে বাধা সৃষ্টি হচ্ছে, আক্রমণ করছে। যদি এই অবস্থা হয় তাহলে তো সিরিয়াস অবস্থা হয়ে যাবে, মানে এখানে গণতন্ত্র অধিকার যেটা সেটা থাকছে না, গণতান্ত্রিক অধিকারটা আক্রান্ত, কথা বলার স্বাধীনতা থাকবে না, আমি মতামত প্রকাশ করতে পারবো না। এবং একটা প্রার্থী তিনি গেলেন, তিনি সভা করবেন, সভা করতে দিচ্ছেন না, এটা কি? এই রাজ্যে তো এই ট্রেডিশন ছিল না, এটা তো রাজ্যের ঐতিহ্য না। এবং সেই প্রশ্নে বলবো রাজ্যবাসী এই জিনিসগুলো যাতে নজরে পড়ছেন এবং দেখছেন, আপনাদের মাধ্যমে বিষয়গুলো তুলে ধরুন। বিষয়টা হলো গণতন্ত্র, আমার অধিকার, আমার সম্মান এবং স্বাধীনভাবে মতামত প্রকাশ করার অধিকারটা থাকবে কিনা, এটাই শুধু কি জিতলো হারলো সেইটাকে এইভাবে দেখতে পাবে না, দেখতে হবে যে এই রাজ্যের মান সম্মানটা এটার সঙ্গে যুক্ত। যেইভাবে তারা এগোনোর চেষ্টা করছে এটাকে সকলে মিলে যাতে প্রতিহত, এটা আমরা জানি। কারণ বিশ্রামগঞ্জের ঘটনা তো একজন বিধায়ক, ওনার সামনে ওনার গাড়ি টাড়ি ভাঙচুর করছে, এবং আগে ওনাকে আক্রমণ, আজকেও কিন্তু ওনাকে আক্রমণ করেছেন, আজকেও কিন্তু দানুলাল সাহেবকে আক্রমণ করেছেন। এই যদি চলতে থাকে, নির্বাচিত বিধায়কও রেহাই না পায়, তো সাধারণ ভোটারদের কি অবস্থা হবে? এই বিষয়গুলি আমরা।
এদিকে প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত জানিয়েছেন, পুরো ঘটনা জানানো হয়েছে রিটার্নিং অফিসার এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে। সুষ্ঠু অবাধ পরিবেশে নির্বাচন সম্পন্ন করার আহ্বান জানান তিনি।
বিষয় এখানে পবিত্র কর আমাদের জেলা কমিটির সম্পাদক উপস্থিত ছিলেন, তিনি পরবর্তী সময় বলবেন। আমরা পরবর্তী সময় খবর পাই যে আমাদের ওখানকার এই গান্ধীগ্রাম অফিস থেকে খোলার পর কিছুক্ষণ থেকে আমরা যখন বন্ধ করে ফিরে আসছিলাম, আমাদের নেতৃত্ব এবং কর্মীরা তাদের উপর আক্রমণ নামানো হয়। উত্তম কুমার সাহা আমাদের গান্ধীগ্রাম অঞ্চল কমিটির সিপিআইএম এর সম্পাদক, তাকে প্রচণ্ডভাবে মারা হয়, ডিবি হাসপাতালে ভর্তি হতে হয়। বিক্রমজিৎ পাল নরসিংগড় অঞ্চল কমিটির সম্পাদক, তাকে প্রচণ্ডভাবে আহত করা হয় এবং অজিত দাস অটো ড্রাইভার, তাকে মারা হয়, তার অটোটা দারুণভাবে ড্যামেজ করা হয়। যতীন্দ্র সরকার এবং অন্যান্য আরও ছজন সেখানে দারুণভাবে আহত হন। আমরা যে বিষয়গুলো লক্ষ্য করছি যে এই যে জিরানিয়াতে ঘটনা ঘটল, আমরা একটা খবর পেয়েছি গতকাল, ওখানকার যিনি বিধায়ক তিনি তার কর্মীদের নিয়ে উত্তেজিত বক্তব্য রেখেছেন গতকাল, আমরা যতটুকু শুনেছি, এবং তার ফলে তাদের কর্মীদের উত্তেজিত করেছেন যাতে বামপন্থীরা সেখানে কর্মসূচি প্রতিপালন করতে না পারে। আজকে এই ঘটনাগুলো আমি বললাম এ কারণে, এই বিষয়গুলো নিয়ে আমরা রিটার্নিং অফিসারের কাছে আমরা জানিয়েছি সমস্ত বিষয়টা। আমরা গণতন্ত্রের এ ধরনের গণতন্ত্রের উপর আক্রমণ আমাদের রিটার্নিং অফিসারকে বলেছি যে এভাবে যদি চলতে থাকে তাহলে গোটা নির্বাচনী প্রক্রিয়াটাই প্রহসনে পরিণত হবে, তার জন্যে আপনি অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। এবং আমরা এই বিষয়টা আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী যিনি আধিকারিক ওনাকেও আমরা বিষয়টা জানিয়েছি এবং এই বিষয়গুলো সম্পর্কে আমরা চিফ ইলেকশন অফ কমিশনার, মুখ্য যিনি নির্বাচন আধিকারিক আমাদের সারা দেশের দিল্লিতে নির্বাচন সদনও বিষয়টা আমরা জানিয়েছি এবং বিভিন্ন জায়গায় আমরা বিষয়গুলো বার্তা পাঠিয়েছি।
Pure report, channel দিনরাত।